আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে জায়গাটিতে আছি এটা সন্দ্বীপের রহমতপুর ইউনিয়নের পশ্চিম সাগর পাড়ে একেবারে শেষ মাথায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকের জনসমাগম। প্রত্যেক দিন বিকালবেলায় এখানে প্রচুর মানুষের আনাগোনা দেখা যায়, বিশেষ করে শুক্র এবং শনিবারে অনেক বেশি মানুষ দেখা যায়। আপনারা জানেন এক সময় এই জায়গাগুলো নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষ নিজেদের বাটি বাড়ি ভিটে হারিয়ে সর্বহারা হয়ে গিয়েছিল। কিন্তু প্রকৃতির অদ্ভুত নিয়মে আবার সে সকল মানুষজন তাদের হারানো জায়গা জমি ফেরত পাওয়ার অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে। একটা সময় যেটা ছিল সম্পূর্ণভাবে অকল্পনীয়, কিন্তু দিনের পর দিন এখানে যেভাবে উন্ন মানে অগ্রগতি দেখা যাচ্ছে, আগামী কয়েক বছরের মধ্যে এখানে বসতিও হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কিনা এখানে চরের একেবারে শেষ মাথায় একটা বেড়িবাঁধের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এখানে মানুষ বসবাস করতে পারবে। আপনারা জানেন ইতিমধ্যে নদী শিকস্তিদের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো সেই হিসেবে আমরা আশা করতে পারি আগামীতে এখানে বসতি হবে, বাজার হবে, হাট হবে এবং এটা আবার পূর্বের মতো লোকে লোকারণ্য হয়ে উঠবে।